Good morning everyone. মা আমাকে চা করে দিল, বিছনাতে বসে খেয়ে নেই। তো শরীর আমার অনেকটাই অসুস্থ, তাই বিছনাতেই ছিলাম দশটা পর্যন্ত। তো এখন একটু বাইরে যাচ্ছি, অনেক কথা বলার আছে তোমাদের সাথে। কাল আমি ওই জায়গাটাতে যে ফিশারিটা দেখছো, ওখানে গিয়ে আমি আমার বান্ধবী আর আমি বসে গল্প করছিলাম। তারপর আমি এখানে না বসে একটা ফানি ভিডিও করেছিলাম, বলেছিলাম যে এগুলো সব আমার বাবার সম্পত্তি, যে আমাকে বিয়ে করবে সে পাবে। তো ফানি ভিডিও করেছি, এগুলো আমার বাবার সম্পত্তি নয়, এগুলো অনেকের আছে, একজনের নয়, সব ভাগ ভাগ দেখছো আলিগুলো ভাগে ভাগে আছে, অনেকের মাটি খেতিবাতি করে এখানে। আর অনেকেই বাজে কমেন্ট করো, আমি তোমাদেরকে বলতে চাই যারা আমাকে বাজে কমেন্ট করো আমি তো রিপ্লাই করবো না, বাট আমি তাকে ব্লক করে দিব। আর যারা আমাকে সাপোর্ট করো, ভালো কমেন্ট করো, তাদেরকেও আমি দেখি, অনেক সময় আমি রিপ্লাই করি। আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, এরকম করে আমাকে সাপোর্ট করো। তো কাল না হঠাৎ আমার রাত্রে এরকম হয়েছে, মানে মাথার এক সাইড থেকে গলার এক সাইড, হাত এত ব্যথা, এত ব্যথা, সারা রাত্র আমি ঘুমাইনি, এক ফোঁটা ঘুমাইনি, বসে আছিলাম, চিকরা চিকরি করছিলাম, ঘুমাতেই পারছিলাম না। তারপর না পারতে রাত্রে দুটোর সময় মার ট্যাবলেট খেয়ে দিই, ব্যথার ট্যাবলেট। মা আমাকে মাসাজ করে, আমি ইউটিউবে পর্যন্ত দেখি, আমি মাসাজ মানে দেখে এরকম করে এরকম করে মাসাজ করতে অনেক মানে বলছিল এরকম মাসাজ করলে হয়তো কমবে। মাথার এক সাইড, গলা আর হাত এত ব্যথা, তো কমে তো নাই। তো এরকম করে রাত্রটা পার করি। তো সকালে চারটা বিশ তখন হয়েছে, আমি সজাগ। তো ভূমিকম্প দিয়েছে অনেক জোরে, তো সবাই মানে ভূমিকম্পতে জেগে যায়, সবাই একটু ঘুমিয়ে আছিল, আমি আর ঘুমাইনি, আমি বসে আছিলাম। তো এরকম ভূমিকম্প দিয়েছে, সবাই তাড়াহুড়ো করে বেরোচ্ছে, মানে বাইরে যাবে। তো আমি বসে আছিলাম, তো আমি ভেবেছি যে বসেই থাকবো, আমার নড়াচড়া করতে ইচ্ছে করছিল না। তারপর না আমি উঠি, সবার সবাই বলছে বেরোতে, তো সবাই তো বেরিয়েছে। ভাই আবার আমাদের সামনে দরজার দরজাটাও খুলেছে, কিন্তু গ্রিল যে খুলতে হবে, গ্রিল খুলে বেরিয়ে যেতে হবে, ওই চাবিটাই হাতে নেয়নি। তো সবাই দুয়ারের সামনে গিয়ে দাঁড়িয়ে আছে। তারপর আমি গ্রিলের চাবি নিয়ে যাই হাতে করে, হাসি পাচ্ছে। রাত্রে আমার অনেক হাসি পেয়েছিল, কিন্তু শরীর ব্যথা, পাচ্ছিলাম একদিকে। তারপর আমি বলি না কাউকে কিছু। তো এখন আমার তোমাদের সাথে শেয়ার করছি আমি। তো এরকম অনেক সময় হয়, অনেকের হয়তো হয়তো তাড়াহুড়োতে সবাই তো দৌড়ে উঠে পড়ে, কিন্তু দরজা খুলতে হবে, চাবি নিতে হবে, ওটা ভুলেই যায়। তো যাই হোক, আমি আবার বসেই আছিলাম। তো রাত্রে মানে ইউটিউব দেখে দেখে মাসাজ দেখছিলাম, কি করলে ভালো হবে, কি মানে কিভাবে কমবে, মানে এক সাইড থেকে মানে হয়তো অনেকেই বলছে, মানে মা বলছে, বৌদি সবাই বলছে এটা রগে টানা দিয়েছে হয়তো রাত্রে। রাত্রে মানে রাত্রে আটটা থেকে উঠেছে, রাত্রে আমি খাওয়া দাওয়া একটাও করিনি, এত ব্যথা। এখন একটু কম কম লাগছে, রাত্রে হলেই বেশি হয় নাকি জানি না, কিন্তু এখন একটু কম লাগছে, তাই কথা বলতে পেরেছি। আর রোদ্রু নেই, ভেবেছি যে একটু রোদ্রে বসে থাকবো, শরীরটা ভালো লাগবে, রোদ্রু নেই। তো আমরা আবার পিকনিক খাবো, আমাদের ছোটোবেলা পিকনিক যেভাবে খেতাম ওভাবে খাবো। তো সব কিছু ঘর থেকে তুলে তুলে তারপর বিশ টাকা করে ডিম দিয়ে খাবো। তো আর কি কি হয় পরে তো জানতে পারবে, এখানেই খেতেই খাবো আমরা। তো কাল খাবো, তো আজ সব প্ল্যানিং হচ্ছে, তো তোমাদের সাথে অল্প করে শেয়ার করব, তোমরা দেখতে পাবে। তো দেখতে থাকো। পিকনিক তো কাল খাবো, তো সব কিছু জোগাড় আজ হচ্ছে, ঘর থেকে সবজি, ডাল, তেল এগুলো তোলা হচ্ছে। তো কাল যখন খাবো দুপুরে তোমাদের সাথে পারলে অল্প শেয়ার করব। তো আজকে ব্লগটা এখানে রাখছি, বাই বাই।